নমস্কার বন্ধুরা, রাজ অ্যান্ড প্রিয়া ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো অনেক দিন পর আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে দেখাবো সে বহু প্রতীক্ষিত রুই মাছ, মৃগেল মাছ, গ্লাস কাপের সুন্দর একটা টোপ এবং ভিন্ন ধরনের একটা টোপ। এবং এই টোপটি অনেকেই জানার জন্য আগ্রহ প্রকাশ করেছিল, অনেক দিন ধরে বলছে ইউটিউবে দেওয়ার জন্য। তো আজকে সেটা করে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
বন্ধুরা, তাহলে এই টোপটা তৈরি করার জন্য যে যে উপকরণগুলো প্রয়োজন সেগুলো আমি এক এক করে দেখিয়ে নিচ্ছি।
এটা দেখতে পাচ্ছেন মাছকে যে সিপি খাওয়ায়, যে মাছকে সিপি খাওয়ায় সেই সিপি একটা। এই সিপিটা কিন্তু বড় হতে পারে, বড় দানার, এটা কিন্তু সরু দানা। আপাতত বড় দানার সিপিটা হ্যাঁ আমাদের এখানে সাপ্লাই নেই, সেই জন্য ছোটো দানার সিপি এনেছি। এবং এই সিপিটাকে কিন্তু আমাদের গুঁড়ো করে নিতে হবে। তাহলে প্রথম উপকরণ বললাম যে মাছের সিপি, মাছকে যে সিপি খাওয়ায় মাছ চাষ করতে গেলে সেই সিপি। এটা দেখতে পাচ্ছেন মুরগিকে যে ম্যাশ খাওয়ায় সেই ম্যাশ, এটা মুরগিকে যে ম্যাশ খাওয়ায় সেই ম্যাশ। এই ম্যাশও কিন্তু নিয়ে নিতে হবে এবং মিক্সিতে অথবা কোনোভাবে গুঁড়ো করে নিতে হবে। এটা কিন্তু গুঁড়ো নেই, এখন কিন্তু যেরকমভাবে খাওয়ায় সেই দানাটাই রয়েছে, এটাকেও কিন্তু গুঁড়ো করে নিতে হবে। সিপিটাকে যেমন গুঁড়ো করে নিতে হবে, তেমনি এই ম্যাশটাকেও কিন্তু গুঁড়ো করে নিতে হবে। এটা হচ্ছে গমের ভুসি, এটা গমের ভুসি অনেক বাড়িতে গরু ছাগলকে কিন্তু খাওয়ায়। এটা হচ্ছে গমের ভুসি। গমের ভুসিটাও কিন্তু খুবই প্রয়োজন এবং অবশ্যম্ভাবী, প্রয়োজন লাগবেই, গমের ভুসিটাও কিন্তু নিয়ে নিতে হবে। এটা দেখতে পাচ্ছেন মিষ্টির গাছ, এটাও প্রয়োজন, খুবই প্রয়োজন। মিষ্টির গাছ কিন্তু দিতেই হবে এবং ভালো মিষ্টির গাছ, যাতে কোনোভাবে টক বা ঝাঁঝালো গন্ধ না হয়, সেই তেমন ধরনের মিষ্টির গাছ কিন্তু নিতে হবে। আমি এই যে মিষ্টির গাছ নিয়ে এসেছি দোকান থেকে। এটা হচ্ছে নারকেল পচা, আমার বাড়িতে তৈরি কিন্তু নারকেল পচা, থকথকে একেবারে সুন্দর। তেলটা আমি আলাদা করে নিয়েছি, শুধু নারকেল পচাটাই কিন্তু এখানে রয়েছে। নিতে হবে সাদা ভাত, যে কোনো চালের সাদা ভাত কিন্তু নিতে হবে। এই সাদা ভাতটা অবশ্যম্ভাবী, কারণ এই যে আমাদের যে টিকিট পুকুরগুলো চলে তার বেশিরভাগ পুকুরেই দেখা যায় কি আশেপাশের বাড়ি থেকে ওই পুকুরের মধ্যে এঁঠো খাবার দাবার বা অবশিষ্ট খাবার দাবার ফেলে দেয়। তো সুতরাং এরা কিন্তু এই সব ভাত কিন্তু খেতে অভ্যস্ত থাকে, এই রুই মাছ, এই মৃগেল মাছগুলো। সুতরাং এই ভাতটাও প্রয়োজন। রয়েছে মুড়ি, মুড়ি নিয়ে নিতে হবে এবং মুড়িটা এভাবে দেওয়া যাবে না, মুড়িটাও কিন্তু হালকা গুঁড়ো করে নিতে হবে। সেটা হাত দিয়েও হতে পারে, মিক্সিতেও হতে পারে। খুব গুঁড়ো করার প্রয়োজন নেই, একটু বড় বড় দানা থাকলেই হবে, কিন্তু মুড়িটাও কিন্তু গুঁড়ো করে নিতে হবে। লাগবে মিষ্টি, যেমন এই ছাতু বা সুজি তৈরি করতে, সুজির টোপ তৈরি করতে যে আমাদের রসগোল্লার প্রয়োজন হয়, এই টোপটার ক্ষেত্রে কিন্তু তেমনভাবে রসগোল্লাই লাগবে তেমন কোনো কথা নাই। যেহেতু আমাদের মিষ্টির গাদ থাকছে এবং আমাদের এই টোপটার মূল মন্ত্র হচ্ছে মিষ্টি হতে হবে। তো সুতরাং যে মানে রসগোল্লা বাদে যে কোনো মিষ্টি বা রসগোল্লা অত্যাধিক মিষ্টি আছে এমন কিন্তু মিষ্টি লাগবে। তেমন এই মিষ্টিটা হতে পারে, ছানার জিলেপি হতে পারে, এ ধরনের মিষ্টি কিন্তু দিলেই চলবে।
ভালো ঘি, এটা কিন্তু রেশমি ঘি, এটা হাবড়ার রেশমি ঘি, এটাও কিন্তু সুন্দর ঘি। প্রয়োজন হবে ঘি। লাগবে রুই মাছের ম্যাজিক মশলা। আমি যে ম্যাজিক মশলাটা করে দেখিয়েছিলাম 20টা মশলা দিয়ে, সেই ম্যাজিক মশলাটাও কিন্তু খানিকটা লাগবে। এই যে ম্যাজিক মশলা রয়েছে এর মধ্যে, ডিব্বার মধ্যে, এখান থেকেও কিন্তু ম্যাজিক মশলা আমার প্রয়োজন হবে। এই রুই মৃগেল মাছের ম্যাজিক মশলা কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, কিভাবে তৈরি করতে হয়, কীভাবে প্রস্তুত করতে হয়, কী কী প্রয়োজন হয়। তো এটা কিন্তু খুব কার্যকরী, চারের ক্ষেত্রেও কার্যকরী। তো আপনারা কিন্তু এটা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এবং আমার চ্যানেলের নাম রাজ অ্যান্ড প্রিয়া। এই একটা উপকরণ, এটা কিন্তু খুবই প্রয়োজনীয় উপকরণ এই টোপের ক্ষেত্রে। এই টোপের ক্ষেত্রে এটি খুব প্রয়োজনীয় উপকরণ। এটা হচ্ছে রসুন তেল। রসুন তেল দেখুন, এই যে রসুন কিন্তু আমার থিতিয়ে পড়ে রয়েছে আর উপরে কিন্তু তেলটা ভাসছে। তো এই রসুন তেলটা কিন্তু খুবই প্রয়োজন। হ্যাঁ, এটা বানিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা বানিয়ে নিতে হবে। এটা রসুন তেলে জ্বালালেই যখন রসুনটা এরকম কালার চলে আসবে, রেডি হয়ে যায়। এটা রসুন তেল প্রস্তুতি পরে একদিন দেখাবো। এটা কিন্তু খুবই প্রয়োজন। যাদের রসুন তেল না থাকবে তারা কিন্তু 2-3-4 কোয়া রসুন তেলে ভেজেও নিতে পারেন, ছেঁচে তেলে ভেজেও নিতে পারেন। আমার যে তিনটে জিনিস গুঁড়ো করে নিতে হবে তা কিন্তু আমার মিক্সিতে গুঁড়ো করা হয়ে গেছে। তো এটা হচ্ছে এই মাছের যে ছিপি, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি। হ্যাঁ, পরে রয়েছে ম্যাশ, ম্যাশটাকেও আমি দেখুন গুঁড়ো করে নিয়েছি। আর এই যে হচ্ছে যে মুড়িগুলো ছিল সেই মুড়িগুলোকেও কিন্তু আমি গুঁড়ো করে নিয়েছি। দেখুন গুঁড়ো কিন্তু কিছুটা কিছুটা রয়েছে, খুব ভালো গুঁড়ো করতে হয়নি, প্রয়োজন নেই গুঁড়ো করার। খুব আমি আজকে চারটে টোপ বানিয়ে দেখাবো। চারটে টোপের জন্য যে পরিমাণে জিনিস লাগে আমি সেই অনুযায়ী দিচ্ছি। তো দেখুন ভাত যেটা রয়েছে, এ কটা ভাত নিলে চারটে টোপ কিন্তু হয়ে যাবে। ভাতগুলো একটু চটকে নিতে হবে।
নিলাম। সঙ্গে নিয়ে নেব একটা মিষ্টি। ভাতগুলো যে খুব চটকানোর প্রয়োজন আছে, যেমন ছাতুর টোপে আমরা যেভাবে বা সুজির টোপে যেভাবে আমরা মশারির নেট দিয়ে ছেঁকে একেবারে মিহি করে নিয়ে পোলাওটা, সেরকম প্রয়োজন নেই। আর এর ভিতর মনে যদি করেন আপনারা পোলাও দেবেন, ভাত পোলাও, তাহলেও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু এই ভাতটা কিন্তু অবশ্যই দেবেন। আমি যে জিনিসগুলো মানে খুবই প্রয়োজন এবং দরকারি সেই জিনিসগুলো দিয়েই আমি করে দেখাচ্ছি। দিয়ে দেব এবার ঘি। এই টোপটায় কিন্তু ঘি একটু বেশি পরিমাণে দিতে হবে, নারকেল তেল একেবারে দেওয়ার প্রয়োজন নেই, ঘিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। দিয়ে দিলাম ঘি। এর আপনারা লক্ষ্য রাখবেন আমি কোনটার পরে কোনটা দিচ্ছি। এইবার দিয়ে দেবো আমি যে রসুনের যে তেল, সেই তেলটা কিন্তু খানিকটা দিয়ে দেবো। এটা একটু পরিমাণে বেশি দেবেন তুলনামূলক, বেশি বলতে আবার এই 100 ml না, কিন্তু 10 থেকে 15 ml রসুনের তেল দেবেন। হ্যাঁ, রসুনের তেলটা কিন্তু আমি দিয়ে নিয়েছি। এরপরে দেব নারকেল পচা। এই নারকেল পচাটাও কিন্তু 4টে টোপের জন্য অন্ততপক্ষে 2 চামচ নারকেল পচা দেবেন। দেখুন নারকেল পচা দিয়ে দিয়েছি। এইবার দিয়ে দেবো মিষ্টির গাদ। দেখুন মিষ্টির গাদটা কতটা দিচ্ছি, 4টে টোপের জন্য মিষ্টির গাদ এই পরিমাণ দিলাম। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে এবং একটু অন্যরকম গন্ধ। এরপরে দিয়ে দেব আমার যে তৈরি করা রয়েছে যে রুই মৃগেল মাছের ম্যাজিক মশলা, সেই মশলাটা কিন্তু দিয়ে দেবো। পরিমাণটা দেখেন খুবই অল্প পরিমাণে কিন্তু, হ্যাঁ, বেশি পরিমাণে দেবেন না। তাহলে দেখলেন এর মধ্যে প্রথমে যোগ করেছি ভাত, ভাতটা প্রথমে একটু মেখে নিয়েছি, তারপর দিয়েছিলাম ঘি, তারপরে নারকেল পচা, রসুন তেল, মিষ্টির গাদ এবং দিয়েছিলাম ম্যাজিক মশলা। তাহলে এই যে এটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার তৈরি হয়ে যাওয়ার পরে এর গায়ে ল্যাপিং দেওয়ার জন্য এখান থেকে একটুখানি কিন্তু আপনি তুলে রাখতে পারেন। ল্যাপিং করার জন্য এই জিনিসটা খানিকটা আপনি কিন্তু অন্য পাত্রে তুলে রাখতে পারেন। এই টোপ রেডির পরে, গাঁথার পরে ল্যাপিংয়ে কিন্তু লাগানো যাবে। তো আমি একটুখানি তুলে রেখে দিলাম।
তো চারটে টোপ অনুযায়ী প্রথমে আমি দিয়ে দেব এক এক মুঠ করে, একটি টোপের জন্য এগুলো লাগবে এক এক মুঠ করে। এ দেখুন এক মুঠ, এটা হচ্ছে সেই মাছের ছিপিটা, 2 মুঠ, 3 মুঠ, 4 মুঠ। ঠিক আছে, তাহলে মাছের ছিপি দিলাম 4 মুঠ। সঙ্গে এই যে ম্যাশটা দেবো কিন্তু 2 থেকে 2.5 মুঠ। এই 2 মুঠ গেল, আর এটুক দিলাম। এবার এটা সামান্য মেখে নিই। এইবার দিয়ে দেব গমের ভুসি। তো এই টোপটা কিন্তু খানিকটা ভেজা ভেজাই হয়, ভাববেন না যে ফাটবে না। হ্যাঁ, তাহলে এক মুঠ দিলাম, আর এটা কিন্তু ছোট করে অল্প একটু, মানে 2 মুঠ পুরো নয়। এবার আমি যে মুড়ি গুঁড়ো করেছিলাম সেই মুড়ির খানিকটা দিয়ে দেবো। দেখুন এই যে কনসেপ্ট, এরপরে আপনি অনেক কিছু যোগ করতে পারেন। হ্যাঁ, আপনি যোগ করতে পারেন ব্রেড ক্রাম, অর্থাৎ রুটি, পাউরুটির গুঁড়ো, পাউরুটির গুঁড়ো এর মধ্যে দিতে পারেন, দিতে পারেন নারকেল ডাস্ট, হ্যাঁ, অনেক কিছুই দেওয়া যায় কিন্তু। তো আমি যেগুলো মূল মূল প্রয়োজন সেইগুলোই কিন্তু দিলাম। এর ভিতরে চিড়ে গুঁড়ো করে দেওয়া যায়। তো আমার কিন্তু টোপটা মোটামুটি রেডি হয়ে গেছে। হ্যাঁ, তো মোটামুটি কি পুরোটাই রেডি হয়ে গেছে। দেখুন এরকম থাকবে। এইবার আমি আপনাদেরকে একটা টোপ করে দেখাচ্ছি। দেখুন আমি এই টোপটার মধ্যে পুর দেওয়ার জন্য কি ব্যবহার করি। আমি ব্যবহার করি একমাত্র পিঁপড়ের ডিম, আর এই যে অ্যাকোরিয়াম মাছ আছে না, অ্যাকোরিয়ামে মাছ পোষে, সেই অ্যাকোরিয়ামের মাছের খাবার। এগুলো কিন্তু হাই প্রোটিন। দেখুন মাছের খাবারগুলো, দেখুন, দেখতে পেয়েছেন খাবারগুলো। তো এই কিন্তু বেশি দাম না, 30-40 টাকা প্যাকেটের দাম। অল্প অল্প পুর দিতে হয়। আমার কাছে আপাতত পিঁপড়ের ডিম নেই বলে আমি কিন্তু পিঁপড়ের ডিমটা দিয়ে দেখাতে পারছি না। তো হালকা করে কিন্তু আমি এই পুরের মধ্যে দেবো আজকে। আর কিছুটা যেটুক হাতে নিয়েছিলাম সেটুক এর মধ্যে দিয়ে দিলাম। দেখেন পুরের মধ্যে এই দিলাম, ঠিক আছে। তো আমার কাছে যেহেতু পিঁপড়ের ডিম নেই, তো পিঁপড়ের ডিম আমি দিতে পারছি না। আপনারা কিন্তু অবশ্যই পিঁপড়ের ডিম দেবেন। এইটা যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই, এই যে মাছের খাবারটা দেওয়ার প্রয়োজন নেই। আপনারা কিন্তু পিঁপড়ের ডিম অবশ্যই দেবেন এবং দিয়ে খানিকটা এর পুরের মধ্যে খানিকটা ঘি দেবেন। হ্যাঁ, ঘি দিলেন, ঘি দিয়ে কিন্তু এইভাবে চেপে নেবেন।
ঢোকাতে লাগছি, তৈরি তো হয়ে যাবে এখনই। তো আমি ল্যাপিংয়ের কথা বলি, আপনাদের কাছে যদি ভাত পোলাও করা থাকে আপনারা এই ল্যাপিংয়ে একটু ভাত পোলাও দিতে পারেন। ভাত পোলাওয়ের সঙ্গে একটু পিঁপড়ের ডিম মাখিয়ে সেই ভাত পোলাওটা ব্যবহার করবেন।
জোরে বলো।
আর এই টোপটার উপরে আপনারা যে রুই মাছের মিষ্টি চার যেটা করবেন সেই চারটা খানিকটা লাগিয়ে নেবেন। টোপটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এইবার ল্যাপিংয়ের পালা। তাহলে যেটা বলছিলাম ফার্স্টে, রুই মাছের যে মিষ্টি চারটা সেটা আপনারা এইভাবে অল্প অল্প করে, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, এভাবে টোপের উপরের দিকে লাগিয়ে নেবেন এভাবে। তো এইবার যদি ভাত পোলাও থাকে, ভাত পোলাওয়ের মধ্যে পিঁপড়ের ডিম দিয়ে গায়ে লাগাবেন। এবং আমি যে প্রথমে টাচটা তুলে রেখেছিলাম এখান থেকে, সেই টাচটা খানিকটা কিন্তু লাগিয়ে দেবেন। আর সঙ্গে এবার একটু ঘি দিয়ে চারিপাশে করে নেবেন। এটা হচ্ছে সেই গুঁড়ো আপনার মাছের ছিপি। এই মাছের ছিপি কিন্তু এখন সমস্ত মাছের খাওয়ার অভ্যাস হয়ে গেছে, তো সুতরাং এই ছিপিটা কিন্তু খুব ভালো চলে এবং এই টোপটাও খুব ভালো খায়। টোপটা কিন্তু রেডি হয়ে গেছে পুরোপুরি। তো এই টোপটা ফেলবেন, সঙ্গে যদি পারেন এক কাটা করে ছোট বড়শি বাঁধবেন, রুই মাছের বড়শি, এর সঙ্গে একটা কিন্তু যে ডিম পাউরুটিও কিন্তু সঙ্গে ফেলতে পারেন, পিঁপড়ের ডিম পাউরুটিও কিন্তু ফেলতে পারেন। তো আপনারা এই টোপটা ব্যবহার করে দেখুন, খুব কার্যকরী একটা টোপ এবং মাছ খাবেই, এবং বড় বড় রুই মাছ খাবে, মৃগেল মাছ খাবে। এই টোপ দিয়ে কাতলা মাছের আশা করবেন না, এবং কাতলা মাছের টোপ যেখানে ফেলবেন এই টোপটা কিন্তু আশা করি ফেলবেন না। টোপটায় আপনারা কিন্তু কাতলা মাছ আশা করবেন না, তবে কাতলা মাছ কিন্তু এই টোপ খায়। হ্যাঁ, এই কিছুদিন আগেই, 2 সপ্তাহ আগে আমি এই বিথারি বাওড়ে কিন্তু এই টোপে কাতলা মাছ হয়েছিল। তো কাতলা মাছ আশা করতে বারণ করেছি, হলে হতে পারে, বলা যায় না, কিন্তু রুই, মৃগেল, গ্লাস কাপ খুব ভালো খাবে। গ্লাস কাপ তো খুব প্রিয় খাদ্য এটা। আর এই টোপ কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি ফাটে, সেটার দিকে লক্ষ্য রাখবেন। আর এই টোপ যদি মনে করেন ফাটছে না, শক্ত হয়ে গেছে, তাহলে একটু গমের ভুসি বেশি পরিমাণে দিয়ে নেবেন। তাছাড়া অন্য কোনো কিছু করার প্রয়োজন নেই।
ঠিক আছে
বন্ধুরা, তাহলে আজকে একটা রুই মাছের, মৃগেল মাছের এবং গ্লাস কাপ মাছের সুন্দর একটা টোপ দেখালাম। তো এই টোপটা ব্যবহার করুন, অবশ্যই ফল পাবেন, দেখবেন মাছ খাবে। এবং এই একটা দুটো টোপ ফেলেই ভাববেন না যে মাছ খায়নি বলে খাবে না। তো চেষ্টা করুন, অবশ্যই হবে। এবং সত্যি সত্যি এই মাছটা যারা টোপটা ফেলা দেখেছে তারা আশেপাশে জানতে চেয়েছে কী করে তৈরি করা হয়, সেই জন্য জানালাম। আর মাছ ধরুন, হ্যাঁ, আনন্দ করুন, ভালো থাকুন। সামনে 15ই আগস্ট, তো 15ই আগস্টে যাচ্ছি আমরা গোবরডাঙ্গা মেদিয়া বাউড়ে। তো সেদিন দেখা হবে আবার আপনাদের সঙ্গে। এই কদিনের জন্য আর আপাতত টাটা। আর হচ্ছে আমার এই রাজ অ্যান্ড প্রিয়া চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। টাটা।